সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলেছিল বাংলাদেশ ক্রিকেট দল। ৮ বছর পর Champions Trophy হতে যাচ্ছে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে। বাংলাদেশের হেড কোচ সিমন্স মনে করেন, বাংলাদেশ দলের শিরোপা জয়ের সামর্থ্য আছে। আর এই বিশ্বাস পুঁজি করেই টাইগারদের নিয়ে কাজ করছেন তিনি। ক্রিকেটাররা নিজেদের সেরাটা ঢেলে দিলে শিরোপা জয় অসম্ভব নয় মনে করেন এই ক্যারিবিয়ান। এবার কি শিরোপাতে চোখ আছে বাংলাদেশের? এমন প্রশ্নের উত্তরে সিমন্স বলেছেন, যদি এটা বিশ্বাস না করতাম তাহলে এখানে থাকতাম না। যখনই আপনি কোনো টুর্নামেন্টে খেলতে যাবেন, সম্ভাব্য সেরা প্রস্তুতিটাই নিতে চাইবেন। উল্লেখ্য, বাংলাদেশের Champions Trophy অভিযান শুরু হবে ২০শে ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে।